ঘাস ফসলে সবুজের আলপনা, আমার আঙিনায় ছড়ানো বিছানো, সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ।
জয়যাত্রা পত্রিকার প্রকাশক ছিলেন জাগো ছাত্রদলের প্রথম আহ্বায়ক মির্জা আহমেদ মির্জা কবির। আমি 1977 সাল, সে সময় আমি তার সাথে জাগো ছাত্রদলের
শিল্পকলা একাডেমি আমি চিনতে পারছি না। আমি লোকজনকে জিজ্ঞেস করছি, শিল্পকলা একাডেমি কোনটা? আমি গেট চিনি না, বিল্ডিং চিনছি না, কিচ্ছু চিনছি না। Because আমি 17 বছর পর, একটু মাইকটা, আমি 17 বছর পর আমি শিল্পকলায় পা দিয়েছি আজকে। আমি বিটিভিতে গিয়েছি প্রায় 16-17 বছর পর। তো বিটিভিতে ঢুকে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসছিল যে একটা শিল্পীর জীবন থেকে যদি 17টা বছর পার হয়ে যায়, সে তার আর কি থাকে? একটা শিল্পী কতদিন গান গায়? আমরা কয়েকজন শিল্পী, আমরা সরকারি কোনো শিল্পকলা বলেন, বাংলাদেশ টেলিভিশন বলেন, ডিফেন্সের প্রোগ্রাম বলেন, সরকারি কোনো প্রোগ্রাম আমরা কোথাও কিছু করতে পারি নাই। আরও একটা মানে কষ্টের থেকে বলছি আমি আপনাদের, যেহেতু এটা সাংবাদিক ভাইদের প্রোগ্রাম। একবার মনে এটা কত সালে ছিল, আমরা এফডিসির সামনে যেটা ইয়ে ছিল, ওটা 14।
আমি একটা কথা বলতে চাই, আমাদের সাংবাদিকদের মধ্যে কিন্তু কিছু লোক আছেন যারা মানে আমাদেরকে কালপিট বানিয়ে রাখছেন। গত 15 বছর তারা তাবেদারি করতে করতে আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেছেন যে আসলে আমরা এখন কি আমরা বলতে পারবো না। আমি এক সময় বলতাম, আমি জানতাম না, সিভিল এভিয়েশনে আমার একটা বন্ধু ছিল, আমি তার সাথে এয়ারপোর্টে গেলাম, তখন আমি কল সাইনগুলো দেখলাম, কারণ আমরা যারা ক্রাইম রিপোর্টার, আপনারা জানেন কিনা, পুলিশ যখন যায় আমরা কিন্তু কল সাইনে বলতে পারি যে এটা কি রাষ্ট্রপতি যাচ্ছে, না ডিসি যাচ্ছে, না এসপি যাচ্ছে, নাকি আমরা ওই তাদের ওয়্যারলেসের কল সাইনে আমরা জানি। তো ওখানে দেখতাম হাসিনা হাসিনা বাজতেছে। আমি কি ব্যাপার ভাই, তোমার এখানে হাসিনা হাসিনা বাজতেছে কেন? এয়ারপোর্টে একটা প্লেন ল্যান্ডিং করছে, বলছে হাসিনা, we arrive in Hasina. কিরে ভাই, এটা কি? অর্থাৎ উনি ওই প্লেনটা নামাচ্ছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, HASINA, Hasina হয়েছে না? এটা ছিল জিয়া, এক সময় এই নামটা ছিল জিয়া, অর্থাৎ জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। হাসিনা চিন্তা করলো যে জিয়ার নাম সারা ওয়ার্ল্ডে সিল মেরা দিব, পাসপোর্ট যাইতে একবার সিল, আসতে একবার সিল, জিয়ার নাম আমার নাম হতে হবে। এই তখন কূটবুদ্ধি করে জিয়াউর রহমানের নামটাকে চেঞ্জ করে নাম করা হলো হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অর্থাৎ ওটা সংক্ষিপ্ত করলে HASINA, Hasina. আমাদেরকে 2000 কোটি টাকা এটার পেছনে লাগাইয়া কিন্তু এই নামটা চেঞ্জ করা হয়েছে। আমাদের বন্ধুরা, আমি যখন এই কথাগুলো লিখলাম, আমার বিরুদ্ধে তখন আপনার আইসিটি মামলা করে দিল যে আমি একটা প্রপাগান্ডা করছি হাসিনাকে নিয়ে, যে এটা নাকি হাসিনা। আসলে এখন কিন্তু সিভিল এভিয়েশন স্বীকার করছে।